নাসির পাটেউরের উপরে ময়লা পানি সান্দাসের লোকেরা এটা করিচ্ছে হাদিকেও এইভাবেই পানি মারা হয়েছিল প্রথমে একবার না কয়েকবার আচ্ছা সারা দেশে তো ক্যাম্পেইন হইতেছে বারবার ওই একই আসনে কেন বারবার চান্দাবাসের প্রতিপক্ষের উপরে এই কাজ করা হইতেছে কারণ আছে আমরা এটা দেখবো আপনারা দেখেছেন সারা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে গেছে কলে ফিট হয়ে গেছে খেস ইন্ডিয়ার এক সাবেক জেনারেল দিছে কি আসিচ্ছে জানেন এটা জানেন না হিন্দি আপকে সমজাতা হয় হ্যাঁ না হিন্দি ফিল্ম দেখেন না আলাপদাকালে হিন্দি তাই সাবটাইটেল আছে আগে শুনেন শুনলে বুঝবেন ইন্ডিয়ার করে দেওয়া চিত্রনাট্য অনুসারে এই সব চলিচ্ছে শুনেন अच्छा हम वेट सिर्फ इलेक्शन का कर रहे हैं इलेक्शन होने दीजिए तारिक क्या नाम है उनका जो बीएनपी के जो अभी तारिक रहमान जो है प्रेसिडेंट है आफ्टर हिज मदर एक्सपायर्ड उनके उनके जाने के बाद उन्होंने बोला है एक नया नारा दे दिया देखिए अतील नारा भी बदल गया ना रावलपिंडी न हिंदुस्तान केवल बांग्लादेश ये पहली सीढ़ी है कुछ दिन के बाद हो जाएगा रावलपिंडी गई भाड़ में हमारे साथ हिंदुस्तान तो ये जो टेक्निक चल रही है अब हमको इंश्योर ये करना है कि बांग्लादेश को हमको रखना है बांग्लादेश हमको बिखेरना नहीं है उसका कारण क्या है जितने घुसपैठिया हमारे पास आए हैं इनको कहीं ना कहीं तो भेजना पड़ेगा ना भाई सुनिसेन तारेक रहम को इसे पिंडी ना সবার আগে বাংলাদেশ এরপরে পিন্ডি বাদ দিয়ে দিল্লির দিকে যাবি তাই উপরে কি না না ইন্ডিয়ান আসলে তো বিএনপির উপরে আস্থা থাকারই কথা এই বিএনপি তো ইন্ডিয়াতে থাকা হাসিনা ফিরে আনিছিল এই বিএনপি তো পনেরোই আগস্টের বিপ্লবীদের দেশ ছাড়া করিছিল এই বিএনপি আরামসে তাদেরকে হাসিনার হাতে তুলে দিছে যেন ফাঁসি দেবার পারে এই বিএনপি হাসিনার দুঃশাসনকে দীর্ঘায়িত করছে ঈদের পরে আন্দোলন ঈদের পরে আন্দোলন বইলা বইলা পুরা জাতির জীবন থেকে ষোলোটা বছর কেড়ে নিচ্ছে এই বিএনপি ভরসা করেছিল বিএনপির উপরে এই বিএনপি মাঠ থেকে আর মাদ্রাসা ছাত্রদের হাসিনার গুলির মুখে ফেলাই দিচ্ছে তাছাড়া দুই হাজার তেরো সালে হাসিনা জয় বাংলা হয়ে যায় এই বিএনপি তার দুঃশাসন দিয়া ওয়ান ইলেভেন এর রাস্তা খুলে দিছে ইন্ডিয়ার হাতে যে বাংলাদেশ তুলে দেওয়া হয়েছে ওয়ান ইলেভেন হয়েছে করিসে কে বিএনপির করে দেওয়া জেনারেল আহমেদ অনেকজনকে টপকায় করছে এই বিএনপির মধ্যে আছে রয়্যাল লোক আমার কথা না বিএনপির শীর্ষ নেতা আলতা চৌধুরী বলে গেছে শোনেন আর একবার নতন শুনছেন ইন্ডিয়ার পছন্দ তো বিএনপি সুবীর ভৌমিকের কাছে আবার শুনেন বারবার শোনা ভালো ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন জামাত তারা অলরেডি লাখ নিয়ে জেয়ার টেয়াদের হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাভ কানেকশনটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধার রক্ত ঝরিয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ দিস ইজ এ হিস্টোরিক্যাল ফ্যাক্ট তো এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভোট কিন্তু যে গভর্নমেন্ট আসবে তার সাথে ইন্ডিয়া কিন্তু ডিল করতে হবে এই বিএনপির একমাত্র কাজ হইতেছে এবং মিশন হইতেছে আওয়ামী লীগকে ফিরে আনা ইন্ডিয়া জানে যে এটা অপদার্থের দল এটা এক্সপোর্ট কোয়ালিটির ভালচিউড এটাও জানে দেশ চালাইতে পারবে না এটাও জানে আপনারা দেখেন বিএনপির শাসনগুলো সব কয়টা যে জিয়া রহমান একটা বাদ দেন এটা অস্থির সময় তিনি শাসনবার নিয়েছিলেন অল্প সময় শাসন করছিলেন তারপরে দেখেন সাত্তার এটা মিলিটারি কু করে সরায় দিছে সে মিলিটারি কু টাকাইতে পারে না এতই অথর্ব খালাদা জিয়ার ফার্স্ট টার্মে শেষ হয়েছে নিত্যদিন হরতালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আর একটা বিনা ভোটের ইলেকশন করেছিল খালেদা জিয়ার সরকার কইরা একটা অধিবেশন করছে একদিন সম্ভবত অধিবেশন করে ক্ষমতা ছেড়ে ভাগছে সেকেন্ড টার্ম আটষট্টি জেলায় বোমা হামলা হয়েছে গ্রেনেড হামলা হয়েছে সেই গ্রেনেড হামলা একটা তদন্ত পর্যন্ত করতে পারে না বিএনপি সরকার বাংলা ভাইয়ের উত্থান হয়েছিল সে ম্যাংসের ধরে ধরে পিটাইতো আর ওই মানুষ যে আর্তনাদ করতো সেটা মাইকে শুনাইতো জানেন কি বিভৎস আর শাসন শেষ হয়েছে ওয়ান ইলেভেন আর ওইটার তাণ্ডব দিয়া ঠেকাইতে পারেনি বিএনপি তখন ক্ষমতায় তারে গ্রহণ করিতেছে স্থিতিশীল থানবে আর হাসপুং না ঘোড়া স্থিতিশীলতা আনবে কোন তরিকা আনবে তারেক রহমানের হাতে কি জাদু আছে তাহলে ওই শাসনে স্থিতিশীলতা ছিল না কেন বিএনপি শাসনে বাংলা ভাই কেন হইল র্যাব সৃষ্টি কে করছে বিএনপি তো ক্রস ফায়ারের হত্যাকে কে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত করছে বিএনপি করছে এইটার স্থিতিশীলতা বলে এই যে দেখেন নিজেদের মিটিং নিজেদের মধ্যে মারামারি দেখিছেন দেখেন তারেক রহমানের উপস্থিতিতে মারামারি দেখিছেন নিজের দলের কর্মীদের মিটিং আয় আইনে শীর্ষ নেতাদের উপস্থিতিতে সামলে পারে না যেই দল সেই দল দেশে স্থিতিশীলতা ছিল আনবে কুজার হয়েছে স্থিত হয়ে শোয়ার শখ বিএনপির একটাই লক্ষ্য আওয়ামী লীগের পুনর্বাসন ব্যানে ব্যানে করছি না দেখে দিচ্ছি আসেন আমরা আগে দেখতাম না মুখ ফুসকায় বিএনপি সবাই জয় বাংলা স্লোগান দিত আওয়ামী লীগের লোকেরা যেগুলো বিএনপি ঢুকিয়েছে তারা এখন প্রকাশে বিএনপি নির্বাচনী জনসভায় জয় বাংলা স্লোগান দেয় শোনেন আমার যদি মৃত্যু হয় আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো জয় বাংলা জয় বাংলা জয় বাংলা আমরা কি জয় চাই না

বিএমপির বলে না এখন একশো টাকা তাই নির্বাচনে এলে তো নিব দেড়শো টাকা গুদারাদা পার হয় হ্যাঁ প্রতিদিন টাকা দাও লাগে তো যেরকম আমি এই রিক্সা পাইতাছি আম লিগে টেমে দিছি আশি টাকা এখন আম্লিক চলে গেছে এখন বিএমবির আমলে দাও লাগে আমার একশো টাকা তার ক্ষমতা এলে দাও লাগবে দেড়শো টাকা বেশ তো এই দুজনে চালায় আমলিগে চালায় আর বিএমবি এই দুজনে মারুক কাদুক জ্বলাক উলাক এই দেশের মানুষ এরাই এই দুজনে চায় হয়তো এক দশ বছর চালাই গেছে এরা আবার দশ বছর সুযোগ দিব এই শুনেছেন দেশ যে দুইজনে চালায় আওয়ামী লীগ আর বিএনপি মনোনীত প্রার্থী নীলফামারীর সদর দুই আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী জুলাই হত্যা মামলার অন্যতম আসামি কাশেমকে নিশ্চিন্তে থাকতে বলতেছেন তুহিন সাহেব তিনি নাকি নীলফামারির চিহ্নিত সন্ত্রাসীদের মামলার বিষয়টা দেখতেছে

তারপরও প্রশাসনের একটা চাপ দেখতেছি আমি সেটা একটু দেখেন আমি দেখতেছি এগুলো আপনি যেহেতু আসছেন এখানে আমাদের জন্য খুব ভালো হচ্ছে ভালো ব্যক্তি চিন্তা করেন না এটা তো এখন এটা তো এখন এক মাসের ব্যাপার আমি কথা বলতেছি তারপর সব ব্যাপারেই দেখতেছি আমি কথা হচ্ছে আপনাদের নেতাদের সঙ্গে আচ্ছা দোয়া করেন আপনারা নির্বিঘ্নে থাকেন নিশ্চিন্তে থাকেন কোনো অসুবিধা নেই

আমি দাঁড়িয়ে বলেছিলাম যে যে পিটিশন নিয়েছেন যারা পিটিশন নিয়ে এসছেন তাদের অধিকার নাই একটা আদর্শকে হত্যা করা আওয়ামী লীগে আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করার জন্য হাইকোর্টে বাধা দিয়েছিলাম পারেন তো বিএনপি তো ভালোই করবি নির্বাচনে এত লোক এসিচ্ছে তারেক রহমানের জনসভায় এই প্রসঙ্গে আবদুল্লা আবু সাইদের একটা ইন্টারেস্টিং গল্প বলি শোনেন মজা পাবেন আবদুল্লা আবু সাইদ করছে যে গুলিস্তানে সেই সত্তরের দশকে সবাই দেখে যে ঝাঁপে পড়িচ্ছে অনেক মানুষ একটা কিছুর উপরে ঝাঁপে পড়িচ্ছে অনেক মানুষ কিসের উপরে ঝাঁপে পড়িচ্ছে কেউ বুঝতে পারিচ্ছে না কিন্তু কিছুর উপরে ঝাঁপে পড়িচ্ছে উনিও গেলেন জিগেতেছেন ভিতরে কি কিসের উপরে ঝাঁপে পড়িচ্ছে মানুষ পাবলিকে কয় গাড়ির মধ্যে সাবানা মানে সাবানা গাড়ির মধ্যে দিয়ে যাচ্ছিল কেউ পড়িছে গাড়ি ধরিছে গাড়ির মধ্যে তো পরে পুলিশ দেখে সাবানাকে উদ্ধার করা লাগিছে আপনি ইলিয়াসকে নিয়ে যান বাংলাদেশ এরকম গাড়ি দেন লোক বল দেন বাজেট দেন মিডিয়ার কাভারেজ দেন দেখেন ইলিয়াসকে দেখতে আসবে এইভাবেই লোকেরা এরা হয় গাড়ির মধ্যে তারেক রহমানকে এভাবে দেখবার গাড়ির মধ্যে যেমনে সাবানাক দেখতে পারে ছিল মানুষ ফার্স্ট অ্যাপিয়ারেন্সে বড় দলের নেতাকে এইভাবে দেখতে আসে হাসিনাকে এইভাবে দেখতে আসতো হাসিনা যেটি যেত জনার অন্য হয়ে যেত সেটি মুরব্বীদের জিজ্ঞেস করে দেখেন তার মানেই না হাসিনা জিততে ইলেকশনে তার মানে এই না হাসিনা প্রচুর জনপ্রিয় দুই হাজার ইমরান খান ইলেকশন করিচ্ছে সে একইভাবে ভেঙ্গা পড়তো জনগণ আল জাজিরা করছে ইংরেজিত করছে ঠিকই কেছে ইংরেজি যেহেতু কেছে তাই না তো বাংলা করে কই জনসমর্থনের এক জোয়ার উচ্ছ্বাস ধারাবাহিক জনসভা একের পর এক প্রকাশ্য উপস্থিতি এবং তরুণ ভোটারদের মধ্যে তৈরি হওয়া গতি এসব ভাষায় তার প্রচারণা ঘিরে ব্যাপক জন উৎসাহের ইঙ্গিত দেয় টাইম ম্যাগাজিন করছে রক গানের অনুষ্ঠানের মতো হইতেছে জনসভা মানে রক স্টার ইমরান খান ইলেকশনে ইমরান খান ম্যাল্লো ডাব্বা এই একই ইমরান খান ফেনো হবে গাড়ির মধ্যে তারেক রহমানের গাড়ির মধ্যে সাবানার মতো বুঝি অনেক সময় মানুষ দেখতে আসে শুনতে আসে ভোট দিতে আসে না তারেক রহমানের ভোট না এগুলা গাড়ির মধ্যে মতো যে করিছে আরো নাকি বাস্তবায়ন করতে হইলে তারেক রহমানের দরকার মানুষের নিরাপত্তা আর দুর্নীতি কমানো আবার দেখেন নিজেদের দলের লোকেরা নিজেদের দলের লোকেরা নিজেদের দলের উপরে কেমনে ঝাপে পড়ে কুমিল্লা সার আসনের মঞ্জুর আসান মুন্সির ছেলে রিজবি কেমনে প্রতিপক্ষকে ফাঁসাইতে কইতেছে শোনেন কোপাইতে হবে শোনেন আইনি সহযোগিতা আর্মিতে পুলিশে মামলা করো খালি এমনি এমনি মামলা করলে হবে না থ্রি টোয়েন্টি সিক্স লাগবে থ্রি টোয়েন্টি সিক্স যদি তোমার না করতে পারো একটা হিমিনচি লও আর এক হাজার টাকা দাও আর হাতে কোপ দাও আট দশটা সিলি দাও থ্রি টোয়েন্টি সিক্স করা রিমন সুমন মতিন বাল সাল যা আছে সব আমি চলে। এইটা করো কিন্তু থ্রি মিনিমাম আর ওভার নালে কিন্তু মামলা করার লাভ নাই চট্টগ্রামের রাউজানে বিএনপি কর্মী বাড়ি থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার দেখেন চট্টগ্রামে এক বিএনপি কর্মীর বাড়িতে গভীর রাতে অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণে দেশি বিদেশি অস্ত্র গোলা ও মাদক উদ্ধার করেছে র‍্যাব সেভেন এই সময় ওই বিএনপি কর্মী সহ দুইজনকে গ্রেফতার করা হয় ওরা যে ভোটে কারচুপি করবে ওটা কিন্তু ঠিক হয়ে আছে এই যে শরীফ প্রার্থী ওর আপন খালাতো ভাই যে ওর নাম বোধহয় উল্টু জনগণকে উদ্দেশ্য করে কইছে যে এমপি তো আমরা হবোই আপনার কেউ ভোট না দিলেও আমরা এমপি হব শুনেন এমপি তো হ্যাঁ হ্যাঁ ওই আবার আলমডাঙ্গা এই উপজেলা বিএনপির নাকি বর্তমান সাধারণ সম্পাদক তার মানে ভোটের দিন কি করবি আগে জেনে দিলো দেখিছাও এইগুলা হচ্ছে পেলান আই আরে পেলান এই পেলান দেখছেন দেখেন ঝালো কাটির দোয়া মহফিল করিচ্ছে বিএনপি নিজেদের মধ্যে সেটিও দুই দল হইলে বাড়াবাড়ি করিচ্ছে দেখেন এই দল আনবি স্থিতিশীলতা কয় কামনে লজ্জা করে না এদের আর বিএনপির উনষাট পার্সেন্ট প্রার্থী ঋণ খেলাপি মানে ব্যাংকের টাকা মেরে খাইছে লুটপাট করেছে না তোমাদের ব্যাংক ঋণ হবে হবে না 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 তুই ব্যাংকের ঋণ শোধ করবে পারিস না তো দেশ সেবার কাজ হয় ওই টাকা আর শোধ দিবি না তাই ইলেকশনে দাঁড়িয়েছে এক ক্যান্ডিডেট দেখায় দিরাই সাল্লার ক্যান্ডিডেট মুরুব্বী মানুষ আগে দেখেন সুস্থতা হলো তার বয়স তিনি শারীরিক ভাবে এখন আর আগের মতো সুস্থ সফল এমন কি চলাচলের ক্ষেত্রেও তাকে অন্যের সাহায্য নিতে হয় যার ফলে রাজনৈতিক সভা সমাবেশ কিংবা প্রচার প্রচারণায় হয়তো তাকে খুব বেশি পাবে না বিএনপি কর্মী সমর্থকেরা দাঁড় করানো ঠিক হয়েছে ক্ষুদ্রকালে ভাবতে ইলেকশনে কেমনে খাড়ায় ইলেকশনটা কই যে টি যায় খাড়ানো লাগে তো যাই হোক এই মুরব্বী তো খাড়াইতে পারতেছে ঠিক মতো ইলেকশনে কেন খাড়াইলো তারেক রহমান আপনি কন উনি কি কন্ট্রিবিউট করবি কিছুই তো করবে পারবেন না উনি আপনাদের লজ্জা নাই কালে দাজে মৃত্যু সজ্জা ওখানে টিপ সৈনিয়া নমিনেশন পেপার সাবমিট করেছেন তিনটা সিটে আর এরকম ঘাটের মরা কেনে আপনি ইলেকশনে দাঁড় করেছেন লজ্জা থাকা উচিত তো যাই হোক ফাইনালি ইলেকশন কি হবি বিএনপি বুঝে গেছে যে উই বি নারীদের ভোটে কারণ মায়েরা বোনেরা সবাই এনসিপি জামাতকে ভোট দিবি ন্যাচারাল বিএনপির চান্দাবাজ ধান্দাবাজ লুটেরা সন্ত্রাসী আর ইতরদেরকে তো তারা ভোট দেবে না নারীদের মধ্যে জামাতের প্রভাব বেশি তাদের অ্যাক্সেস আছে অন্দর মহলে যাতায়াত আছে অনেক দিন থেকে তাই বিএনপি স্ট্র্যাটেজি নিয়েছে নারীদের যদি ভয় দেখায় ভোট কেন্দ্র থেকে দূরে রাখা যায় তাই জামাতের নারী কর্মীদের উপরে হামলা করতেছে তাদের হিজার টাইনে ছিঁড়ে ফেলতেছে দেখেন আজকে আবার হ্যাঁ আজকে আবার ওই যে ওই মহিলা

আর কাউয়ার সাথে কফি হাউসে বসে কফি খাবি এইটা সাহেব কাউয়ার সাউন্ড দেয় আরো জোরে আরো জোরে দান আরো জোরে ডাবল কাউয়া মিজ্যাক এক কাউয়া আর কাদের এক কাউয়া প্রচুর গণতন্ত্র হবি তখন তবে ইন্ডিয়া তার পেলান কলে ফাইনাল করে ফেলেছে কেমনে সে খেলবি জানেন এটা আসেন এটা এটা নিয়ে আলাপ করি আপনারা জানেন যে সে ইন্ডিয়া বাংলাদেশে তাদের দূতাবাসের কর্মকর্তাদের পরিবারদেরকে সরাই নিয়ে গেছে আর তাদের বাংলাদেশ দূতাবাসকে নন ফ্যামিলি পোস্টিং হিসেবে ঘোষণা করছে মানে এখানে ফ্যামিলি শুধু কর্মকর্তা থাকবি মানে যেই জায়গায় যুদ্ধ হয় রাষ্ট্র দুর্বল নিরাপত্তা দুর্বল রাষ্ট্র ভেঙ্গে পড়তেছে সেইগুলোর সেই দেশের দূতাবাসগুলোকে নন ফ্যামিলি পোস্টিং হিসেবে ঘোষণা করে দূতাবাসগুলো ইন্ডিয়া ইলেকশনের জন্য পাগলা হয়ে গেছিল এই জন্যে তার প্ল্যান এটাই ছিল বিএনপি ক্ষমতায় আসুক তারপরে বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক আর কূটনৈতিক যুদ্ধ শুরু করবে সেই জন্যই সে দূতাবাস খালি করে ফেলছে বিএনপি ক্ষমতায় থাকলে এই যুদ্ধ শুরু করলে বিএনপি ঢুকে যাবে বাংলাদেশের মধ্যে এই পরিকল্পনা সহ্য করতে পারবে তাদেরকে ভোট দেবেন আগামী ফেব্রুয়ারিতে যারা বাংলাদেশকে দৃঢ়ভাবে সির দ্বারা উঁচু করে আগায় নিতে পারবে তাদেরকে ভোট দেবেন যেই জোট ইনসাফের কাফেলা নিয়ে আমাদের আজাদির দোরগোড়ায় পৌঁছে দেয়ার হিম্মত রাখে তাদের ভোট দেবেন এই এপিসোড শেষ করব একটা ভিডিও ক্লিপ দিয়া এক ব্যবসায়ীর উপরে বিএনপির অত্যাচারের কথা তার মুখেই শোনেন আর ভাবেন কোন আপদ কোন জালেব ক্ষমতা আসতে চায় আমরা কুত্তা গিয়া যেন না নিয়ে আসি খেয়াল রাখবেন মনে রাখবেন বাংলাদেশের স্থিতিশীলতার শত্রু তিনটা জিনিস বিএনপি আওয়ামী আর ইন্ডিয়া তিনটেই এখন একসাথে আমাদের তিনটেকেই পরাজিত করতে হবে

রেডি বিচার করে তোমরা সবাই করে নেন আমরা আইতে আ রে আইলে তোমরা সব